আলাইকুম, Calling Visa Malaysia playlist থেকে বরাবর মতো আমি আছি RH Ridoy. সো যারা Malaysia র আপডেট নিউজ মানে সব সর্বদাই ফোকাস রাখেন, হয়তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, বা যারা নতুন করে আসবেন, যারা চাচ্ছেন যে মানে প্লান্টেশনে না এসে কোম্পানি ভিসাতে আসবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে যে Malaysia তে কোম্পানি ভিসা চালু হবে কিনা, তো ওই বিষয়ে। তো সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। তো এক্ষেত্রে দেখা গেছে ইম্পর্টেন্ট কথাগুলো জানতে পারবেন। আর আমার আশেপাশে খুবই নয়েজ, যার কারণে হয়তো কথাগুলো বুঝতে একটু সমস্যা হতে পারে, তো সবাই একটু কষ্ট করে নেবেন, কারণ পরিস্থিতি যেমনই থাকুক না কেন আমার ভিডিও আপলোড করতে হবে। কারণ আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের মাঝে রেগুলার থাকবো, আর রেগুলার থাকতে গেলে আমার যে কোনো সিচুয়েশনকে আমার হ্যান্ডেল করতে হবে। তো টাইম নাই, প্রায় দেখেন ওয়েদারটা পুরাই মানে রাত হয়ে যাচ্ছে, তো আর কোনো জায়গা পাচ্ছিলাম না। তো সবসময় যেখানে বসে থাকি আড্ডা দিই, ওইখানটাই আমি আজকে ভিডিও কভার করতে চাচ্ছি। তো সবাই একটু কষ্ট করে দেখবেন, আগের ভিডিওটা এমন ছিল, এই ভিডিওটা তো দুইটা ভিডিও একদিনে ধারণ করছি, যার কারণে মানে প্রবলেমে পড়ে গেলাম আর কি। তো কথা মানে মূল কথা চলে যাওয়া যাক, কারণ অনেকে বলেন ভাই ভিডিও মানে ভিডিওর যে হেডলাইন ওইটা বলার আগে আপনি অনেকগুলো কথা বলেন, তো এর জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো যে Malaysia র কোম্পানি বিষয়গুলো খুলবে কিনা। তো প্রথমত সবাই জানেন Malaysia র যে প্লান্টেশনের যে সাইটটা বা যে কলিং ভিসাটা, ওইটা অলরেডি উন্মুক্ত হয়ে গেছে, আর কর্মীও মানে খুবই সকল প্রসেস খুবই দ্রুত হচ্ছে। তো কবে থেকে কর্মী আসছে আসছে তো ওই বিষয়টা জেনে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর যদি কোনো কর্মী আমার এলাকায় পাই, অবশ্যই আমি ভিডিওতে দেখাবো, ওই কর্মীর মুখ থেকে শুনতে পারবেন কত টাকা লাগছে, বাংলাদেশ থেকে আসতে কিরকম সময় লাগছে। তো ফার্স্ট অফ অল যে কলিং আমরা আসছিলাম ওইটা থেকে এটার কাজ একটু দ্রুত, আর এখানে অনেকটাই সুবিধা যেটা দেখলাম, বাট কাজটা একটু হার্ডলি, যার কারণে অনেকে আসতে চাচ্ছে না। আর অনেকে আসার পর বলতেছে আমি অন্য কোনো জায়গায় চলে যাবো। প্রত্যেকটা ভিডিওতে বলছি ভাই এই কাজটা করবেন না, তো এই ভিডিওতে বললাম কারণ এটা সম্ভব না, কারণ এই ভিসাতে অন্য কোনো জায়গায় আপনাকে কাজে নেবেও না। তো আমি আমার এখানে যেখানে কাজ করি সেখানেও মানে এই বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম, তো ওনারা বলছিল যে এই বিষয়তে বাংলাদেশের হাই কমিশনাররা খুবই হার্ড, তো যদি কোনো কর্মীকে এরকম ভাবে Malaysia র ইমিগ্রেশন ধরতে পারে তাহলে কোম্পানিকেও কিছু ফাইন করতে হবে, যার কারণে অনেক কোম্পানি আপনাকে নাও নিতে পারে। তারপরেও রিসেন্টলি যদি কোনো কোম্পানি নেয় সেক্ষেত্রে সে কোম্পানির পাওয়ার অনুযায়ী, তো আমি আমার আশেপাশের কোম্পানিগুলোর কাছ থেকে খোঁজ নিয়ে এই বিষয়টা জানতে পারলাম। তো হচ্ছে তো আমি জানার সাথে সাথে চেষ্টা করলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, আর আমার মাধ্যমে তো এটা ভিডিওর মাধ্যমে। তো কলিং ভিসার যে ফ্যাক্টরি ভিসাটা ওটা চালু হবে, বাট এখন না, যে এই সেক্টরটা এখন চালু হয়েছে যে প্লান্টেশনের এই এইখানে লোকগুলো আনা শেষ হলে পরবর্তীতে যে ফ্যাক্টরিতে লোক লাগবে অবশ্যই লাগবে। অনেক কোম্পানিতে হয়তো কর্মীর দরকার, বাট আনতে পারতেছে না বা আউট কোনো লোক নিতে পারছে না, তো তারা হয়তো চেষ্টা করবে যে আবেদন করার জন্য। তো এখন হয়তো নিবে না, কেননা এখন যে প্লান্টেশনের যে ভিসাটা, এটা যতদিন না যাবত যে কোটাটা আছে ওই কোটাতে ফিল আপ না হওয়া পর্যন্ত কোনো কর্মী মানে কোনো ভিসা উন্মুক্ত হবে না। তো আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই হবে, কেননা Malaysia র যে মালিক সমিতিগুলো আছে, যে ইমিগ্রেশন বা যে হ্যান্ডেল করে যিনি, তো ওইখানে একটা নিউজ পাইছিলাম বেশ কিছুদিন আগেই। তো ওনারা বলছে যে যে আপনার প্লান্টেশনের এই সাইডটা যদি এই সাইডে যদি কর্মী আসা শেষ হয়ে যায় খুব শীঘ্রই, তাহলে যে ফ্যাক্টরিতে ফ্যাক্টরি ভিসাগুলো উন্মুক্ত করবে এবং আস্তে আস্তে অনেক ধরনের কলিংই উন্মুক্ত করে দিবে। তো সবাই আমি সবাইকে একটা কথা বলবো, অবশ্যই চ্যানেলে ফোকাস রাখবেন, কারণ Malaysia র যে কোনো আপডেট নিউজ আমি চেষ্টা করি যত দ্রুত সম্ভব যদি ফ্রি হই, কেননা খুবই ব্যস্ত থাকি আর ব্যস্ততার মাঝে আমি আপনাদের মাঝে আসার চেষ্টা করি, তারপরে হয়তো লেট লেট করে ফেলি। তো সবাই সবাই তো আমার এই জিনিসটা দেখবেন, কারণ আমি এখানে কাজ করতে আসছি আর কিছু ফ্রি সময় আমি আপনাদের মাঝে নিউজ শেয়ার করি। তারপরে ভিডিওতে হয়তো অনেকে মন্তব্য করেন যে ভাই নিউজ না জেনে আপলোড দেই, বিষয়টা এমন না। আমি কিন্তু সবসময় খবর রাখি আমার আশেপাশে যে বন্ধু বান্ধব আছে এবং আশেপাশে আমার আমার সাথে যেসব ইউটিউবারদের মানে পরিচয় আছে, আমি তাদের কাছ থেকেও তথ্য কালেক্ট করার চেষ্টা করি এবং Malaysia র যে ওয়েবসাইট গুলো ওইখান থেকেও আপডেট নিউজ গুলো কালেক্ট করার কালেক্ট করার চেষ্টা করি। তো যদি ভিডিওর বাইরে অনেক কিছু জানি, বাট সব কিছু তো ভিডিওর মধ্যে বলতে পারি না টাইমের কারণে, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। তারপরে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাইকে সবার কাছে একটা রিকোয়েস্ট, Malaysia র এই সেক্টরে প্লান্টেশনের সেক্টরে যারা আসবেন তারা বিশেষ করে কেউ কোম্পানি থেকে লারি হবেন না, কারণ এই বিষয়টা খুবই একটু হার্ড টাইপের, আপনাকে অন্য কোনো কোম্পানিতে নেবে না, বারবার বলে দিচ্ছি। তো সবাই কমেন্টে জানাবেন কার কেমন ভিডিও লাগে, কোন ধরনের ভিডিও লাগে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাইকে তো এতক্ষণ যাবত আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।